প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ডিসেম্বর মাসে ঘটে যাওয়া 52টি সাধারণ জ্ঞান আলোচনা করব। যারা অ্যাডমিশন টেস্ট সহ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। প্রথমে দেখেন 9 ডিসেম্বর 2024 যে সাময়িকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে the revolutionary economist হিসেবে আখ্যায়িত করেন, নেচার। 28 ডিসেম্বর 2024 পর্যন্ত দেশে মোট নদীবন্দর 53টি এবং সর্বশেষ হচ্ছে দেশের প্রথম উপকূলীয় নদীবন্দর সন্দ্বীপ এবং এটি অবস্থিত হচ্ছে চট্টগ্রামে। দুর্নীতি দমন কমিশনের বর্তমান চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বাংলাদেশের তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা প্রতিষ্ঠান H&M এবং দেশ হচ্ছে সুইডেন। বাংলাদেশের 51তম ভৌগোলিক নির্দেশক পণ্য দিনাজপুরের বেদানা লিচু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভৌগোলিক পণ্য বলতে এখানে জিআই পণ্য বোঝানো হয়, সংক্ষেপে জিআই পণ্য বা জিওগ্রাফিক ইন্ডিকেটর অর্থাৎ ভৌগোলিক নির্দেশক। 90 দিনে অনাদায়ী থাকবে, অর্থাৎ 90 দিন অনাদায়ী থাকবে খেলাপি, যা কার্যকর হবে 2025 সালের এপ্রিল থেকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগে ব্যাংক থেকে লোন নেওয়ার পরে এক বছর পরে কিন্তু খেলাপি ঋণ হিসাবে আখ্যায়িত হতো, কিন্তু এখন থেকে অর্থাৎ 2025 সালের এপ্রিল মাস থেকে 90 দিন অনাদায়ী থাকলেই খেলাপি ঋণ হিসাবে কার্যকর হবে বা বিবেচিত হবে, খেলাপি ঋণ হিসাবে বিবেচিত হবে। 7 নম্বর দেখেন, জাতিসংঘ পার্ক, অর্থাৎ পূর্বের নাম হচ্ছে পাঁচ রাইস পার্ক, অবস্থিত হচ্ছে বন্দরনগরী চট্টগ্রামে। দেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল স্বাস্থ্য সেবা প্ল্যাটফর্ম সুখী অ্যাপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রধানত সুখী অ্যাপ তৈরি করা হয়েছে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যারা চিকিৎসা থেকে বঞ্চিত তাদের জন্য, এবং সহজে যেন চিকিৎসা সেবা পাওয়া যায় বা তাৎক্ষণিক চিকিৎসা সেবা পাওয়া যায় সেই জন্যই প্রধানত সুখী অ্যাপ বানানো হয়েছে। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ। 5 ডিসেম্বর 2024 সালে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জাতীয় কবি হিসাবে গেজেট প্রকাশ করে কাজী নজরুল ইসলামকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগে জাতীয় কবি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছিল, কিন্তু গেজেট আকারে কিন্তু প্রকাশ করা হয়েছিল না, কিন্তু 5 ডিসেম্বর 2024 সালে কিন্তু গেজেট আকারে প্রকাশ করা হয়।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজমের সভাপতিত্বে মন্ত্রণালয়ের সভাকক্ষে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠায় আন্তঃমন্ত্রণালয়ের সভা অনুষ্ঠিত হয় 18 ডিসেম্বর 2024। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের যে পতন হয়, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের পরে প্রধানত এই জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হবে এই উদ্দেশ্যেই যেন গণ অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছেন বা যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদেরকে যেন সেবা দেওয়া যায়, তাদের সুবিধার্থেই প্রধানত এই অধিদপ্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে প্রতিষ্ঠার বিষয়ে আন্তঃমন্ত্রণালয়ের সভা অনুষ্ঠিত হয় এবং এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐকমত প্রতিষ্ঠায় জাতীয় ঐকমত্য গঠন কমিশন গঠনের ঘোষণা দেন 16 ডিসেম্বর 2024, অর্থাৎ বিজয় দিবসে। Okay, payment gateway system paperless লিমিটেডের যাত্রা শুরু হয় 18 ডিসেম্বর 2024। নড়াইল দেশের 49তম জেলা হিসাবে রেল নেটওয়ার্কে যুক্ত হয় 24 ডিসেম্বর 2024। এখন দেখেন পুরস্কার। সমাজ, নারী শিক্ষা ও নারীর ক্ষমতায়নে অসামান্য অবদানের জন্য 2024 সালে বেগম রোকেয়া পদক লাভ করেন শিক্ষাবিদ এবং সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটির উপাচার্য পারভীন হাসান। এছাড়াও শ্রমিক ও নারী অধিকারকর্মী এবং আলোকচিত্রী তাসলিমা আক্তার। এরপর হচ্ছে বাংলাদেশের প্রথম মহিলা আন্তর্জাতিক দাবা মাস্টার রানী হামিদ। এবং সর্বশেষ হচ্ছে নারী পক্ষের প্রতিষ্ঠা শিরিন পারভীন হক। বাংলাদেশ মানবাধিকার রক্ষায় অবদান রাখায় 2024 সালে Asia Democracy and Human Rights পুরস্কার লাভ করেন মানবাধিকার সংস্থা অধিকার। এখন দেখেন আন্তর্জাতিক বিষয়বলী। সিরিয়ার স্বৈরশাসক বাশার আর আসাদ বিরোধী অভ্যুত্থানের স্মৃতিকাগার শহর হচ্ছে দারা। সিরিয়ার স্বৈরশাসক বাশার আর আসাদের পতন হয় 8 ডিসেম্বর 2024। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু আদাভি। জর্জিয়ার বর্তমান প্রেসিডেন্ট মিখাইল কাভেলাশভিলি পেশায় ছিলেন একজন ফুটবলার। কৃত্রিম দ্বীপে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর তৈরি করেন চীন। প্রথম খেজুরের কোমল পানীয় তৈরি করে ইতিহাস রচনা করে সৌদি আরব। সৌদি আরবের রাজধানী রিয়াদে চালু হয় বিশ্বের দীর্ঘতম চালকবিহীন মেট্রো। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরু।
বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র টুভ্যালু, অর্থাৎ 9টি দ্বীপ নিয়ে গঠিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীর সংখ্যার তালিকায় শীর্ষ দেশ হচ্ছে হন্ডুরাস। বর্তমানে সর্বোন্নত দেশ হচ্ছে 44টি। এডিবি এর বর্তমান 11তম প্রেসিডেন্ট মাসাতো কান্ডা, মাসাতো কান্ডা। সর্বোন্নত দেশ থেকে সর্বশেষ বাদ যায় Sao Tome and Principe, Sao Tome and Principe. 1 January 2025 G7 এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জাস্টিন ট্রুডো, অর্থাৎ কানাডার প্রধানমন্ত্রী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউরোপীয় কাউন্সিলের বর্তমান president Antonio Costa, Antonio Costa. 1 January 2026 D8 এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন সোহেল মাহমুদ এবং বাড়ি হচ্ছে পাকিস্তান। 11তম D8 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কায়রো, মিশর এবং তারিখ হচ্ছে 19 ডিসেম্বর 2024। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল অর্থাৎ IFAD এর বর্তমান সদস্য দেশ হচ্ছে 180টি এবং সর্বশেষ যে সদস্য এবং সেই দেশ হচ্ছে লিথুয়ানিয়া। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা অর্থাৎ IAEA এর বর্তমান সদস্য দেশ 180টি এবং সর্বশেষ যে দেশ সেটা হচ্ছে সোমালিয়া। D8 এর বর্তমান সদস্য দেশ 9টি এবং সর্বশেষ যে সদস্য দেশ সেটা হচ্ছে আজারবাইজান। 19 ডিসেম্বর 2024 D8 এর চেয়ার হিসাবে দায়িত্ব গ্রহণ করেন আবদেল ফাত্তাহ আর সিসি এবং বাড়ি হচ্ছে মিশর। UNCTAD এর পূর্ণরূপ হচ্ছে UN trade and development. বর্ষসেরা দেখেন এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2024 সালের টাইম বর্ষসেরা ব্যক্তিত্ব হন ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র। 2024 সালের ফিফা বর্ষসেরা খেলোয়াড় হন ভিনিসিয়াস জুনিয়র, ভিনিসিয়াস জুনিয়র। যুক্তরাজ্যের সাপ্তাহিক সাময়িকী দ্য ইকোনমিস্টের 2024 সালের বর্ষসেরা দেশ হচ্ছে বাংলাদেশ। 2025 সালের অক্সফোর্ডের বর্ষসেরা শব্দ হচ্ছে ব্রেইন রোট। 2025 সালের world book capital Rio de Janeiro, Rio de Janeiro, Brazil. ফরবেসের 2024 সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের ক্ষমতাধর নারী হচ্ছে Ursula von der Leyen, Ursula von der Leyen. British broadcasting channel অর্থাৎ BBC এর 100 নারীর তালিকায় রয়েছে বাংলাদেশের রিক্তা বানু, যিনি একজন নার্স এবং একটি প্রতিবন্ধী স্কুলের প্রতিষ্ঠাতা।
বাংলাদেশ জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল অর্থাৎ UNHCR এর ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন ১ জানুয়ারি থেকে ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত, অর্থাৎ ১ জানুয়ারি থেকে ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত দায়িত্বে থাকবেন। কি হিসাবে? ভাইস প্রেসিডেন্ট হিসাবে। জাতিসংঘ ঘোষিত ২০২৫ সালকে বলা হচ্ছে আন্তর্জাতিক সমবায় বর্ষ, আন্তর্জাতিক কোয়ান্টাম বিজ্ঞান ও প্রযুক্তি বর্ষ, আন্তর্জাতিক শান্তি ও আস্থা বছর। এখন দেখেন রিপোর্ট সমীক্ষা। ২০২৪ সালের বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সূচকে শীর্ষ দেশ হচ্ছে সুইডেন, সর্বনিম্ন দেশ হচ্ছে সোমালিয়া এবং এক্ষেত্রে বাংলাদেশের অবস্থান হচ্ছে ১১৬তম। এখন দেখেন ক্রীড়াঙ্গন। ২০২৪ সালের ১১তম এসিসি অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন দেশ হচ্ছে বাংলাদেশ। ২০৩৪ সালে ২৫তম বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে সৌদি আরবে। একাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগের মাস্কট অর্থাৎ বিপিএল এর মাস্কট হচ্ছে ডানা ৩৬। বাংলাদেশের নারীদের প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান নিগার সুলতানা জ্যোতি। বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে কনিষ্ঠতম চ্যাম্পিয়ন হচ্ছে গুকেশ ডোমরাজ, গুকেশ ডোমরাজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্তই। I hope আপনারা বুঝতে পেরেছেন। সাধারণ জ্ঞানগুলো অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকে পর্যন্তই, বেস্ট অফ লাক, ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে দেবেন।